আগের দিনের ভ্লগে একটা ভুল বলে ফেলেছিলাম, তো কি ভুল সেটাই আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমারও এই মোটামুটি চলে যাচ্ছে। তো কি ভুল সেটাই বলছি। তো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে হচ্ছে সোমবার, তো ওটা কিন্তু সোমবার ছিল না, ওটা কিন্তু রবিবারের ভ্লগ আমি করেছিলাম আর সোমবার আপলোড করেছিলাম। তো আমার ভুলবশতই ওটা সোমবার বলা হয়ে গেছে। তো ঝড় বৃষ্টিটা রবিবার থেকে মানে হয়নি, রবিবার থেকে হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছিলো আর অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো। আর রবিবার রাত থেকে কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছে, আর সোমবার কিন্তু সারাদিনই হয়েছে। বিকাল থেকে আমাদের এদিকে একটু কম মতো ছিল। তো এটাই আর কি ভুল বলে ফেলেছিলাম। তো ওটা ছিল রবিবারের ব্লগ, আর এই এখন যে ব্লগটা দেখছো, মানে এই যে ভিডিওগুলো করেছি, এগুলো কিন্তু সব সোমবারের। আর এই যে এখন হচ্ছে সকালবেলা চা বিস্কিট খেয়েছিলাম, আর আজকে টিফিনে মা করেছিল লুচি আর বেগুন ভাজা। তো লুচিটা আগের দিনই হতো, কিন্তু আগের দিন আর করা হয়নি, তো সেই কারণে আজকেই কিন্তু করা হয়েছে। আর এখন হচ্ছে আমি আর ভাই মাছ খাচ্ছি। আগের দিন মাছ রান্না হয়েছিল বোয়াল মাছ, তো সেই বোয়াল মাছের এক পিস ছিল, ওটা আমি খাচ্ছি। আর ভাই হচ্ছে রুই মাছ খাচ্ছে। রুই মাছটাও ফ্রিজে রাখা ছিল, তার আগের দিনই মনে হয় রুই মাছটা করা হয়েছিল, তো সেই মাছটাও ফ্রিজে ছিল, তো ওটা ভাই খাচ্ছে। আর আজকে বৃষ্টির দিনে খিচুড়ি হবে না সেটা কি কখনো হয়? তো সেই কারণে আজকে তো বৃষ্টির দিনে ভাই ফার্স্টেই বলে দিয়েছে সকালবেলা যে আজকে খিচুড়ি করবে, সেই জন্য খিচুড়ি করা হয়েছে, আলু ভাজা করা হয়েছে। এগুলো সেই ছোটো ছোটো কুচো আলু বলো, ওই আলু ভাজা, আর গোল গোল করে কটা ভাজা হয়েছে, আর পাঁপড় হয়েছে, তারপরে ডিম ভাজা হয়েছে এগুলো। আর দেখো কি সুন্দর মানে বৃষ্টিটা দেখতে লাগছে, তাই না? বৃষ্টিটা তো খুব সুন্দরই দেখতে লাগছিল, কিন্তু এত বৃষ্টি হওয়া সত্ত্বেও জানি না কেন আমার কিন্তু ভীষণ গরম লাগছিল। আর আগের দিন রাত্রির বেলা কিন্তু কারেন্ট চলে গিয়েছিলো, সারা রাত কিন্তু কারেন্ট ছিল না, তো ভীষণই কষ্ট হয়েছে। তো সকালবেলা মানে সোমবার সকাল ছটার সময় কারেন্ট এসছে, তারপরে সারাদিন আর কারেন্ট যায়নি। কারেন্ট যায়নি বলতে এক একবারে চলে যায়নি, মানে একটু করে যাচ্ছিলো আসছিলো, মাঝে মাঝে এরকম হচ্ছিলো। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের আম আর কি, আগের দিন রাতে ঝড়ে পড়েছে, তো সেগুলোই আর কি কোড়ানো হয়েছে। আর বাইরে তো এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আজকে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে সেই কারণে কিন্তু জানলার ধারে যেহেতু গ্যাসটা রাখা, তো সেই কারণে বারবার গ্যাস মানে আর কি নিভে যাচ্ছে, গ্যাসটা বারবার নিভে যাচ্ছে। মানে রান্না করতে না ভীষণই প্রবলেম হয়েছে, মা অনেকটাই প্রবলেম নিয়ে আজকে রান্নাটা করছিল। আর এদিকে এখন হচ্ছে পাঁপড় ভাজা, আর আমি একটুখানি পেপসি খাচ্ছিলাম। তো সমস্ত কাজকর্ম করার পর না একটু গরম গরম লাগছিলো, মানে বললাম না বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডা খুব একটা লাগছিল না, গরমই লাগছিল। তো সেই কারণে হচ্ছে একটুখানি পেপসি খাচ্ছিলাম। আর এদিকে দেখো ডিম ভাজা হয়েছে, ভাইকে মা ডিম ভেজে দিয়েছে। এটা হচ্ছে আমার ডিম আর ঠাম্মার ডিম ছিল। মা ডিম ভাজা খাবে না, মায়ের খুব একটা আবার ডিম ভাজা ডিম সিদ্ধ তো একদমই খেতে পছন্দ করে না, তবুও মাঝে সাঝে কখনো খেতে হয় শরীরের জন্য ডিম সিদ্ধটা। আবার ডিম ভাজা মা কি ওই গরম গরম ভাজা পছন্দ করে, কিন্তু আজকে মা নিজের জন্য করলো না, বললো খাবো না। আর এখন তো পাঁপড়গুলো ভাজছে, তো পাঁপড়গুলো ভেজে ভেজেই টিফিন কৌটোতে রাখছে। আর এই পাঁপড়গুলো যেই দোকান থেকে কিনে এনেছিল পাঁপড়গুলো কিন্তু খুব একটা ভালো ছিল না। মানে আমরা এই সামনে যে মুদিখানার দোকান থেকে আমরা যে পাঁপড়গুলো কিনি, পাঁপড়গুলো খেতে বেশ সুন্দর টেস্ট থাকে, কিন্তু এই পাঁপড়টা যেই দোকান থেকে কেনা হয়েছিল খুব একটা টেস্ট ছিল না। আর আমি তোমাদের সঙ্গে বৃষ্টির ভিডিওটা শেয়ার করছি। দেখো যে বৃষ্টি তো সারাদিন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো সেই কারণে আজকে আমি সকালবেলা পড়াতেও যেতে পারিনি। তো আজকে হচ্ছে আমি বিকালবেলা পড়াতে গিয়েছিলাম, ভাবছিলাম যে বিকেলবেলাও পড়াতে যেতে পারবো কি, কিন্তু দেখলাম বিকেলবেলা ওয়েদারটা অনেকটাই ঠিক আছে, যাওয়া যাবে, প্রবলেম হবে না, সেই কারণে কিন্তু আমি বিকেলবেলা পড়াতে চলে গিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা উঠে কাজকর্ম করে এই যে এখন হচ্ছে চা করছি। আর আজকে সেই সকালবেলা লুচি করেছিল, তো লুচি ছিল, সেই লুচি দিয়েই হচ্ছে আমি চাটা খেয়ে নেবো। তো আমি জানতাম না লুচি ছিল, মা বললো যে লুচি আছে, তো লুচি দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এই যে আমি পড়াতে চলেও এসেছি। আর এখন দেখো ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠিক আছে, একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু ঠিক আছে ওয়েদার। আর এখন এসে হচ্ছে একটুখানি কেক খাচ্ছিলাম ভাই আর আমি মিলে। আর এদিকে দেখো ভাই সেই ছোটোবেলায় এগুলো কিনেছিল মেলা থেকে, ওই ব্লক বলে এগুলোকে, তো আবার আজকে বের করেছে, তো সেগুলোই আর কি সাজিয়েছে, আমাকে দেখাচ্ছিল, তো সেই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। আর রাত্রিরে হচ্ছে রুটি খাবো, আমি তো একখানা আর হাফ রুটি খাই, আবার কখনো একখানা হাফ পুরোপুরি খাইও না এরকম, তো আম দিয়ে হচ্ছে রুটি খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।